বিজেপির uttar dinajpur জেলার সভাপতি সোশ্যাল মিডিয়া ভাইরাল ছবি পোস্টকে ঘিরে উত্তপ্ত raiganj. তবে সেই ছবির সত্যতা যাচাই করেনি Times14 Bangla. যুবতীকে শারীরিক নিগ্রহ করার ঘটনাকে রাজনৈতিক ফায়দা তুলতে আসরে নেমেছে বিজেপি নেতৃত্ব বলে অভিযোগ। নিগৃহীত বধূর সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিলেন সন্দেশখালীর 12 জনের প্রতিনিধি দল। তৃণমূল কংগ্রেস নেতৃত্বের দাবি, যে ব্যক্তিকে গাছে বেঁধে পেটানো হয়েছে তিনি তৃণমূল কংগ্রেসের কেউ নন। যদি কেউ এই ধরনের অপরাধ করে থাকেন তবে তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণের দাবি করেছেন। এদিন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শুনুন।
আপনি একটা ফেসবুকে পোস্ট করেছেন, সেটার কারণটা কি যদি বিষয়টা?
raiganj বিধানসভা কমলাবাড়ি 2 অঞ্চল 198 নম্বর বুথ, সেখানে আদিবাসী জনজাতি মানুষের বাস রয়েছে। সেখানে তৃণমূলের প্রার্থীর হয়ে তৃণমূলের নেতা কমলাবাড়ি 2 অঞ্চলের বিরোধী দলনেত্রী রুনা লায়লা সামথিং নাম, তার দেওর সেখানে ভোটার স্লিপ বিলি করতে যায়। ভোটার স্লিপ বিলি করার নামে সেখানে সেই কিশোরী মেয়েটি, জনজাতি সমাজের অর্থাৎ আদিবাসী সমাজের কিশোরী মেয়েটিকে একা পেয়ে তার সাথে অসভ্য আচরণ করে। অসভ্য আচরণ আমি এই কারণে বলছি, কিশোরী মেয়েটি সম্ভবত অবিবাহিত, তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি এই শব্দটি ব্যবহার করছি। অসভ্যতার চরম পর্যায় যেটাকে বলা হয়, আপনারা সেই চরম পর্যায়ের শব্দটি বসিয়ে নিন, সেটা করার চেষ্টা করে। মেয়েটির ভাগ্য ভালো যে পাড়ার লোক, গ্রামের লোকের নজরে আসাতে সেই তৃণমূলের নেতাকে পাড়ার লোক ধরে ফেলে এবং গাছের সাথে বেঁধে উত্তম মধ্যম মার দেয়, যার ভিডিও আপনারা দেখতে পেয়েছেন। বলার অর্থ, আজ থেকে 7 দিন পরে গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব ভোট উৎসব, আর সেখানে ভোট প্রার্থনা করতে আমরা যাচ্ছি, জনতা জনার্দনের আশীর্বাদ নিতে যাচ্ছি। ভোটের 7 দিন আগে যদি এই ধরনের ঘটনা ভোটারদের সাথে, জনতা জনার্দনের সাথে, আম জনতার সাথে ঘটে, ভোটে জেতার পরে তাদের সাথে কি ব্যবহার হতে পারে আপনারা একবার কল্পনা করুন, কল্পনা করে ভোট দিতে যান।
আপনারা কি
সন্দেশখালিতে।
সূত্রের খবর, শুক্রবার সকালে raiganj ব্লকের কমলাবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত ছটপড়ুয়া গ্রামের এক যুবতীর বাড়িতে ভোটার স্লিপ দিতে যান জনৈক ব্যক্তি। অভিযোগ, স্লিপ দেওয়ার সময় ওই ব্যক্তি যুবতী গৃহবধূকে শারীরিকভাবে শ্লীলতাহানির চেষ্টা করে। যুবতী বধূটি এলাকার মানুষজন জড়ো হয়ে অভিযুক্তকে ধরে ফেলে। এলাকার মানুষজন তাকে গাছে বেঁধে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার খবর জানাজানি হতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিজেপি জেলা সভাপতি ঘটনার ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই তা মুহূর্তে ভাইরাল হয়ে যায়।
বিজেপির অভিযোগ, অভিযুক্ত যুবক তৃণমূল কংগ্রেসের সদস্য। অন্যদিকে অভিযুক্তকে নির্বাচন কমিশনের অধীনস্থ কর্মী বলে দাবি করেছে তৃণমূল। এদিন 14 নম্বর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর অঞ্চলের যুব প্রেসিডেন্ট চন্দন দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে চন্দন দাস।
আপনি কোন পদে রয়েছেন?
আমি 14 নম্বর 2 জিপির হচ্ছে যুব প্রেসিডেন্ট।
ঘটনাটা কি ঘটে যাচ্ছে?
ঘটনাটা কিছু সময় আগে শুনলাম আমি। ঘটনাটা তেমন কিছুই নয়, বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকারের একটা পোস্ট আমি লক্ষ্য করলাম। সেই পোস্টটা লক্ষ্য করার পরে দেখলাম তিনি ওখানে আমাদের তৃণমূল কর্মীর নামে একটা অপবাদ এবং অপপ্রচার করেছে। কিন্তু পরবর্তী সময়ে আমি খোঁজ নিয়ে দেখলাম যে যে অপপ্রচারটা তিনি ফেসবুকে করেছেন আদতে কিছুই নয়। যে ব্যক্তিকে তিনি তৃণমূল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তিনি আদতে কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশনের অধীনস্থ একজন বিএলআরও। তিনি তার কাজ করতে গিয়েছিলেন বুথে, সেখানে গিয়ে কোনো একটা অঘটন ঘটেছে বা সেইটাকেই তিনি তৃণমূলের বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বাসুদেবের এই পোস্টকে আমরা তৃণমূলের পক্ষ থেকে, 14 নম্বর অঞ্চল কমিটির পক্ষ থেকে ধিক্কার জানাই। আর এটা বলবো, উনি যে পোস্টটা করেছে ওনার ফেসবুক হ্যান্ডেলে যে তৃণমূল বলে চালিয়ে দেওয়া, সে উনি আমাদের তৃণমূলের কোনো কর্মী বা তৃণমূলের কোনো পদাধিকারী, কোনো ব্যক্তি নন।
এই ব্যাপারে করেছিলেন?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
এই ব্যাপারে ওনাদের সাথে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ,
কেন এই অপপ্রচার চালাচ্ছে?
এই ব্যাপারে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগ করিনি। আমাদের যেটুকু কর্তব্য আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, ওনারা ফোন রিসিভ করেনি। অনেকবার ফোন করার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু আমাদের দলের সম্পর্কে একটা অপপ্রচার করার চেষ্টা করছে, আমাদেরও এটা দায়িত্বের মধ্যে বর্তায় যে আমরাও এই বাসুদেব সরকারের পোস্টকে আমরা ধিক্কার জানাই এবং আমরা বলতে পারি তৃণমূল এ সমস্ত কাজ করে না, তৃণমূলের মানুষের সাথে এবং পাশে থেকে এবং উন্নয়নের সাথে এবং পাশে থাকে।
পাশাপাশি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান রেখা বর্মন কি বলেছেন শোনাব।
কি পদে রয়েছে?
আমি কমলাবাড়ি 2 জিপির একজন সদস্য।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা আমাদের যুব প্রেসিডেন্ট একটু আগে বললেন, আমাদের পঞ্চায়েতের যুব প্রেসিডেন্ট যেটা বললেন ঘটনাটা সঠিক। আমি ওই পার্টিরই মেম্বার। তো ওখানে যে প্রেসিডেন্ট সাহেব বললেন যে বাসুদেব সরকার যে পোস্টটা করেছে এটা সত্যি একটা ভিত্তিহীন। কেন
কেন এমন ধরনের পোস্ট করলো?
উনি করছেন, আমাদের ওনার পায়ের তলার মাটি হারিয়ে গেছে।
উনি পায়ের তলা মাটি হারিয়ে গেছে।
14 নম্বর কমলাবাড়ি 2 থেকে আমাদের প্রার্থী বিপুল ভোটে এখান থেকে জয়যুক্ত হবেন।
আমাদের পার্টি
ওনাদের মানে
লড়াইয়ে পারছে না এখন।
লড়াইয়ে পারছেন না, তাই ওনারা পরিকল্পিতভাবে এই কাণ্ডটা করেছেন। কেন কি ওখানে যিনি গিয়েছিলেন, ওই যেই লোকটার সাথে ঘটনাটা ঘটেছে, উনি আমাদের দলের কেউ নন, উনি কেন্দ্র সরকারের নির্বাচন কমিশনের একজন কাজের লোক।
আচ্ছা, দলের সাথে কোনো যুক্ত নেই?
দলের সাথে ওনার কোনো যুক্ত নাই। তার মধ্যে আমার তো এটা ট্রাইবেল এরিয়া, ITDP বোঝা, এখানে একান্তই আদিবাসীরাই বসবাস করেন। তাহলে আদিবাসী এরিয়ায় উনি আমাদের পার্টির কর্মী না, উনি কি করে ওখানে আমাদের দলের হয়ে প্রচারে যাবেন? আর উনি তো নির্বাচন কমিশনের লোক, আমাদের পার্টির কেউ না।
সর্বোপরি তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অরিন্দম ওরফে গোড়া সরকার কি বলতে চেয়েছেন জানুন।
দাদা, আজকে বিজেপির জেলা সভাপতি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছে, যেখানে তৃণমূলের একজন ভোট প্রচার করতে গিয়ে কমলাবাড়ি দুইয়ে এক মহিলার সঙ্গে অশালীন আচরণ করেছে এবং তারপরে তাকে ধরে জনতা সেখানকার প্রহারও করেছে। কি বলবে এই বিষয়ে?
দেখুন, ঘটনা সম্পর্কে আমি আপনাদের মুখেই যেটা শুনলাম সেটুকুই আমার জানা আছে। তবে তৃণমূল কেন, যে কোনো কেউ যদি মহিলার সাথে বাজে ব্যবহার করে তাকে নিশ্চিতভাবে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত এবং পুলিশের হাতে তুলে দিলে পারে নিশ্চিতভাবে আইন অনুযায়ী তার ব্যবস্থা নেওয়া পুলিশের কর্তব্য এবং সেটা পুলিশ নিশ্চয়ই করবে। ওখানকার শুনলাম বাকি ওকে বেঁধে রেখে মেরেছিল, হয়তো রাগের মাথায় এই ঘটনাটা হয়েছে, কিন্তু কখনোই আইন কারো নিজের হাতে তুলে নেওয়া উচিত না। যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে পুলিশের হাতে দেওয়া উচিত এবং তার বিরুদ্ধে।
তবে অভিযুক্তকে যেভাবে প্রহার করা হয়েছে তারপর মানুষের মানবিকতার বিষয়টিকেও ভাবিয়ে তুলেছে raiganj এর আম নাগরিকদের। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামী এবং উত্তম পালের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।